إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهدي له فلا مضل له ومن يضلل فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون، إلى آخر الآية. وقال النبي صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمنين وجنة الكافر، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, ও গো মহামহিয়ান, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। লিল্লাহি বলে আমিন। প্রিয় উপস্থিতি, আজকে আমরা এখানে আসছি কোরআনের বাগানে কোরআন শোনার জন্য, ঠিক কিনা বলেন? এই কোরআন কে নাজিল করেছেন? আল্লাহ। কোরআন আল্লাহ নাজিল করেছেন মানব জাতির সংবিধান হিসেবে। মানুষের জীবনের সবচাইতে শ্রেষ্ঠ উপহার, শ্রেষ্ঠ পাওয়া, উম্মতে মুহাম্মাদের শ্রেষ্ঠ পাওয়া হচ্ছে কোরআনে কারীম। যেই কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন মানব জীবনের সমস্ত সংবিধান আল্লাহ তাআলা কোরআনে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, তুমিনুনা বিল্লাহ, তোমরা ঈমান আনো আল্লাহর উপরে আর রসুলের উপরে। আল্লাহর উপরে ঈমান আনতে হবে, এই ঘোষণা কে দিয়েছেন? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ঈমান আনার পরে তোমাদের উপরে বিভিন্ন সময় ঈমানের পরীক্ষা করা হবে। কোনো সময় ভয় দিয়ে, কোনো সময় খোদা দিয়ে, বিভিন্ন কায়দায় তোমাদের ঈমানি পরীক্ষা করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, হাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমরা কি মনে করেছো যে তোমরা ঈমান এনেছো এই কথা বলবা আর তোমাদেরকে এমনি এমনি ছেড়ে দেওয়া হবে? আল্লাহ বলছেন, না না, কখনোই না। শুধুমাত্র মুখে স্বীকৃতি দিলে তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে না। তোমরা যে ঈমান এনেছো, ঈমানের তোমাদের পরীক্ষা দেওয়া লাগবে। কি দেওয়া লাগবে? পরীক্ষা দেওয়া লাগবে। পৃথিবীর বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা শুধুমাত্র যদি ভর্তি হয়ে থাকে, যদি কোনো পরীক্ষা না দেয়, একের পর এক ক্লাসে কখনো সে উঠতে পারবে না। ঠিক তেমনি আপনি যখন মুখে স্বীকৃতি দেবেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ বলছেন যে তুমি স্বীকৃতি দিলে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, শুধুমাত্র এতটুকু কথা বললেই তোমাকে ছেড়ে দেওয়া হবে না। তুমি যে সঠিক প্রকৃত যে ছাত্র, যেমন তোমার পরীক্ষা দেওয়া লাগে, ঠিক তেমনি তোমার ইমান মুখে স্বীকৃতি দেওয়ার দেওয়ার সাথে সাথেই তোমাকে ইমানের পরীক্ষা দেওয়া লাগবে।
যুগে যুগে ইতিহাস সাক্ষী, পৃথিবীর ইতিহাসে যুগে যুগে বিভিন্ন নবী রসুল এবং তার তৎকালীন সময় যারা ঈমান এনেছিল, এই সমস্ত নবীর সাথীরা সবাই ঈমানের পরীক্ষা দিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? আজও যদি আমরা মুখে স্বীকৃতি দিই, আর যদি সঠিক ঈমানের উপরে যদি আমরা অবিচল থাকি, তাহলেও আপনাকে আমাকে ঈমানের পরীক্ষা দেওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? ঈমানের পরীক্ষা যুগে যুগে ছিল, কিয়ামত পর্যন্ত থাকবে। যারাই মুখে স্বীকৃতি দেবে যে আমরা ঈমান এনেছি, তাদেরকে ঈমানের এই পরীক্ষা দেওয়া লাগবে। ঈমানের পরীক্ষা ছাড়া কখনোই কাউকে ছেড়ে দেওয়া হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসসাতুহুমুল বাসাউ ওয়াদ-দাররা। আল্লাহ বলছেন, তোমরা কি মনে করেছো এমনি এমনি আমি আল্লাহ তোমাকে তোমাদেরকে জান্নাতে দিয়ে দেব? তোমরা কি মনে করেছো এমনি এমনি তোমরা জান্নাতে চলে যাবে? শুধুমাত্র তোমরা মুখে স্বীকৃতি দিবে আমরা ঈমান এনেছি, আর তোমাদেরকে এমনি এমনি ছেড়ে দেওয়া হবে। আল্লাহ বলছেন, না না না, কখনোই নয়। তোমাদের ঈমানের পরীক্ষা দিয়ে ওই পরীক্ষায় তোমাদেরকে উত্তীর্ণ হতে হবে, এরপরে যে আল্লাহর জান্নাত পাওয়া যাবে। ঠিক কিনা বলেন? অনেকেই মনে করে একটু দাড়ি রাখলাম, টুপি রাখলাম, জুব্বা গায়ে দিলাম, একটু তসবিহ টিপলাম, আর এমনি এমনি সোজা জান্নাতে চলে গেলাম। না না না, কখনোই না। ঈমান আনার সাথে সাথে আপনাকে ঈমানের পরীক্ষা দেওয়া লাগবে। যুগে যুগে যেরকম নবীর সাহাবীরা, রসুলের সাথীরা যেরকম ঈমানের পরীক্ষা দিয়েছিল, ঠিক তদ্রূপ আমাদেরকে ঈমানের পরীক্ষা দেওয়া লাগবে। তাছাড়া কখনোই আল্লাহর জান্নাত পাওয়া যাবে না। একটা হাদিস শোনাই, এই হাদিসটা শুনলে আপনারা ক্লিয়ার হতে পারবেন ইমানের পরীক্ষাটা কি। হযরত ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস বর্ণনা করেছেন। ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের উপরে যখন তৎকালীন সময় মক্কায় যখন ঈমান আনার কারণে রসুলের সাহাবীদের উপরে যখন নির্যাতনের জুলুম স্টিম রোলার যখন তাদের উপর দিয়ে যাচ্ছিল, এমন অবস্থা হয়েছিল মরুভূমির উত্তপ্ত বালির নিচে তাদেরকে শোয়ায়ে বুকের উপর পাথর চাপ দিয়ে তাদেরকে মেরে ফেলার চেষ্টা পর্যন্ত করা হয়েছিল। এরপরও রসুলের সাথীরা ঈমান থেকে চুল পরিমাণও পিছু হাঁটা হয়নি। কথা বলেন ঠিক কিনা?
ইতিহাস সাক্ষী, আমরা দেখেছি বিভিন্ন সময়ে আমাদের বিভিন্ন রাহবারেরা যখন তাদেরকে ফাঁসির কাষ্ঠে নিয়েছে, তখন এই জুলুম নির্যাতনের শিকার যতই করেছে তখন তারা তাদের কাছে মাথা নত করেনি। ঠিক ইমান ওই রকম আনতে হবে সাহাবীদের মতো, তাবি তাবিদের মতো, যারা ইমানের সামনে কখনোই তারা মাথা নত করে না, কাফেরদের সামনে কখনো মাথা নত করে না, ওই রকম ইমান আপনাকে আমাকে আনতে হবে। হযরত খাব্বাব রসুলের কাছে চলে গেল। যখন তিনি রসুলের কাছে আসলেন, আল্লাহ রসুল কাবার হাতিমে রসুলুল্লাহ তার চাদর নিয়ে তার মাথার তলে দিয়ে বালিশ বানিয়ে রসুল আরাম ফরমাচ্ছেন। এমন সময় হযরত খাব্বাব বিন আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু আমাদের জন্য দোয়া করেন, এই জুলুম নির্যাতন তো আর সহ্য হচ্ছে না, আমরা এখন কি করব? এই মক্কায় আমাদের জন্য খুব কষ্ট হয়ে যাচ্ছে টিকে থাকার। নবীজি বললেন, ও খাব্বাব, শোনো শোনো, তোমাদের পূর্বে এমন জাতি এই দুনিয়ায় ছিল যাদেরকে এই ঈমান আনার কারণে তাদেরকে গর্ত খুঁড়ে ওই গর্তর ভিতরে ফেলিয়ে করাত দিয়ে তাদেরকে মারধর করে করাত দিয়ে দ্বিখণ্ডিত পর্যন্ত করে ফেলেছে, এরপরেও তারা কাফের মুশরিকদের কাছে মাথা নত করেনি। ও খাব্বাব, শুধু তাই নয়, শোনো, লোহার চিরুর দিয়ে জ্যান্ত মানুষকে তার গায়ের গোস্ত হাড্ডি সহ লোহার চিরুনি দিয়ে আশ্রয়ে জমিনের উপরে তারা ফেলে দিয়েছে, এরপরেও তারা ঈমান ছাড়ে নাই। ঠিক কিনা বলেন? এরপরে শুধু তাই নয়, এই সমস্ত মুমিন ইমানদাররা ইসলামকে তাদের ইসলাম থেকে ফেরাই নেওয়ার জন্য তারা কত কষ্ট করেছে। জমিনে তারা গর্ত পর্যন্ত খুঁড়ে জ্যান্ত মানুষকে জমিনের ভিতরে দাফন করেছে, লোহার চিরুনি দিয়ে আশ্রা শর্ত, এরপরে তারা ইসলাম থেকে ইমান থেকে সরে যায় নাই। ও খাব্বাব, শুনে রাখো, আল্লাহর কসম, আল্লাহি আল্লাহি, আল্লাহর কসম করে বলছি ও খাব্বাব, এই সময় চিরদিন পৃথিবীর অবস্থা এরকম থাকবে না, খুব শীঘ্রই এমন একটা সময় আসবে যে সময়ে আল্লাহর কসম করে বলছি ও খাব্বাব শোনো, সানা থেকে হাজরামাউত পর্যন্ত একজন সুন্দরী রমণী তন্নি তার ইজ্জতার সম্ভ্রম নিয়ে তার অলঙ্কারাদি নিয়ে সানা থেকে হাজরামাউত পর্যন্ত চলে যাবে। তার একটা কু কথা বলা এবং তার গায়ে একটা ফুলের টোকা দেওয়ার মতো কোনো লোক এই দুনিয়ায় থাকবে না। এত সুন্দর সমাজ এই দুনিয়ায় খুব শীঘ্রই অচিরেই চলে আসছে। ও খাব্বাব শুনে রাখো, কিন্তু তোমরা বেশি বাড়াবাড়ি করতেছো, তোমরা খুব তাড়াতাড়ি করে ফেলতেছো। তোমরা জেনে রাখো, জেনে রাখো, এইটা সময় খুব বেশি দূরে নয়। সুতরাং ইমানের কারণে যুগে যুগে তৎকালীন সময় নবীদের উপরে জুলুম নির্যাতন আসছিল। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা ইয়াসিনের ভিতরে বলেন, ইয়া হাসরাতান আলাল ইবাদ মা ইয়াতিহিম রাসূলিন ইল্লা কানু বিহি ইস্তাহজিউন। আল্লাহ তাআলা নিজেই আফসোস করছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন হায় আফসোস। আল্লাহ বলছেন হায় আফসোস, পৃথিবীতে এমন কোন নবী রসুল পাঠালাম না যেই নবী রসুলদের উপরে সমসাময়িক লোকেরা, তার জাতির লোকেরা, তার কওমের লোকেরা তাদের উপরে জুলুম নির্যাতন করে নাই, তাদের নিয়ে হাসাহাসি ঠাট্টা বিদ্রুপ করে নাই, তাদের উপরে বিভিন্ন আকারে বিভিন্নভাবে জুলুম নির্যাতন করে এই দুনিয়া থেকে চিরদিনের জন্য উৎখাত করার চেষ্টা করেছে। পেরেছে? কিয়ামত পর্যন্ত পারবে না। কিয়ামত পর্যন্ত যদি এই পৃথিবীর বিভিন্ন স্বৈরাচারেরা যদি চেষ্টা করে এই জমিন থেকে চিরদিনের জন্য ইসলামকে বিদায় করবে, কখনোই পারবে না। আল্লাহ নূর, আল্লাহ বলছেন আল্লাহর এই নূরকে আল্লাহ রাব্বুল আলামিন প্রজ্বলিত করে রাখবেন। কাফের মুশরিকরা যতই চেষ্টা করুক, আল্লাহর জমিন থেকে এই নূরকে উৎখাত করার চেষ্টা করুক, কখনোই তারা পারবে না। প্রিয় উপস্থিতি, এই জন্য আমাদেরকে ইমানটাকে মজবুত করতে হবে। যুগে যুগে যেরকম আমরা কোরআন হাদিস থেকে, কোরআন হাদিসের আইনায় যদি আমরা দেখি, তৎকালীন সময়ের নবী রসুলরা তাদের উম্মতরা তাদের উপরে যারা ঈমান এনেছিল তারা ঈমানের উপরে যেইভাবে অবিচল ছিল, ওইভাবে আমাদেরকে ঈমানের উপরে অবিচল থাকতে হবে। এই জন্য কবি বলেছেন, ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।